মণি ভাই ভাইটা আছেন নাকি হ্যাঁ কে আরে ঘর তোকে মশাইছে হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ বসেন বসেন তারপরে কেমন আছেন বলেন আর আমি তো ভালো আছি আপনি কেমন আছেন বলেন আমিও ভালোই যাচ্ছি তারপরে বাড়ির খবর কি বলেন এই দাদা কে অনেক বড় হয়ে গেছে আপনি এটি বলেন আমার হাতে একটা ভালো ছেলে আছে চাইলে আপনি দেখতে পারেন হ্যাঁ হ্যাঁ মেয়ে যখন বড় হয়েছে মেয়ের তো দিতেই হবে তা ছেলে কি কাজ করে ছেলের নিজস্বর বিজনেস আছে এ দেখেন ছবি ফুলমতি মা বাইরে আয় তো একটু হ্যাঁ বাবা বলো ছেলেটাকে পছন্দ হয় কি দেখো আমি আবার কি দেখব বাবা তোমাকে যেটা ভালো লাগে তুমি সেটাইটা করো ঠিক আছে তুমি ঘরে যাও তাহলে মা ঘটক মশাই আপনি এক কাজ করেন আগামী কালকে ছেলেপক্ষকে নিয়ে আসেন ঠিক আছে এই আপনার মোবাইল ঠিক আছে তাহলে मैं अब आसी তোমার সাথে আমি একটু করতে ঠিক আছে তাহলে তুমি বাস বাগান আসো ঠিক আছে কত ইমার্জেন্সি কিছু হয়েছে নাকি হ্যাঁ হয়েছে অনেক কিছু কালকে আমাকে ছেলে পক্ষ থেকে দেখতে আসছে এবার কি হবে আমি কিছুই বুঝতে পারছি না ও এই কারণে তোমার মন খারাপ চুপ করো ঠান্ডা হও চুপ করো তো ঠান্ডা হও আমি বলছি আমার জেলায় তুমি আমাকে ঠান্ডা হতে বলছো আরে ধুর পাগলি দেখতে লিভিয়া হয়ে যাবে নাকি দেখো আমার খুব ভয় লাগছে ছেলে পক্ষ দেখতেছ আমাকে যদি পছন্দ করে নাই তবি এ করে নেবে ভালোবেসি যে পেতে হবে এমন তো কোনো কথা নেই এই সব কি বলছ তুমি এত অবাক হওয়ার কি আছে আজকাল যেটা হচ্ছে আমি সেটাই বলছি তাহলে আমাদের এত দিনে ভালোবাসা সব মিথ্যা হ্যাঁ তুমি সেটাই ভাবতে পারো তুমি আমার সঙ্গে এরকম করতে পারলে আমার জীবনে থেকে তোমাকে আমি বেশি ভালোবাসতাম সেই কি না কোথায় যাচ্ছ তুমি তোমাকে আমি যাচাই করে দেখছিলাম তুমি আমাকে সত্যি ভালোবাসো কিনা লা দূর পাগলি আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি আর তোমাকে মানতে হবে না এবারে তুমি চুপ করো কালকে যে ছলেপক খোয়াস তাদের কি হবে ঠিক আছে আজকে তুমি বাড়ি যাও কালকে তোমার বাবার সাথে আমি কথা বলবো ঠিক আছে তাহলে চলো

না না ব্যায়মতাই আমাদের কোনো টাকা পয়সা লাগবে না আপনার মেয়েটাকে দিলেই হবে ঠিক আছে তাহলে আগামী শুক্রবারে ভালো একটা দিন আছে ওই দিনই বিয়েটা ফাইনাল করা যাক কি বলে ঠিক আছে আগামী শুক্রবারেই ঠিক করেন আমাদের আবার বিয়ের বাজার করতে হবে তাহলে ওই কথা রইলো ব্যায় মতাই আমরা এখন আসছি ঠিক আছে

এখনকার ছেলে দে আমার জানা আছে তুই এক কাজ কর মা ওকে তুই ভুলে যা আমার দেখা ছেলেটাকেই বিয়ে করনে সুখে থাকবি না বাবা না ও আমার সঙ্গে এরকম তো করতে পারে না ওর যে থেকে আমাকে বেশি ভালোবাসে